আমার ঘরের অবস্থা, সরকারি সম্পত্তি নষ্ট করছে, ভাঙচুর করে হয়ে গেছে আমার ঘরের ভিতরে। দুইজন দুষ্কৃতী সৌরভ আর গৌরব, গোপাল ভট্টাচার্যের ছেলে, তারা অবৈধভাবে অবৈধভাবে এই কোয়ার্টারে থাকতেছে। তারা কোনো সরকারের টাকা না দিয়া, কিচ্ছু না দিয়া অবৈধভাবে তারা এখানে থাকতেছে।
তারা রিটায়ার্ড হয়ে গেছে গা।
রিটায়ার্ড হয়ে গেছে গা, তারা জোর জবরদস্তি এই কোয়ার্টারে থাকতেছে।
কারোর কি মারধর করছে?
হ্যাঁ, ওই দেখেন অবস্থা। আমারে আমার মিসেস রে, আমার ছেলেরে মারধর করছে।
আমার ছেলে ছেলে বাবা
ঘরের ভিতরে দেখেন অবস্থা। আমরা
তারা গরমে গরমে টিটকারি দেয়। তাহলে আমি মায়ের হলে মাস্টার যেতাম না। আমার
কোয়ার্টারে হইল আরজি করের ঘটনা দ্বিতীয় হইল আমার কোয়ার্টারে।
পিতা গায়ে
এই কোয়ার্টারে আমার মেয়ের মেয়ের সর্বস্ব শেষ করে লইলে। ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের সাহেব আমাদের বিচার করুন। আমরা সৌরভ ভট্টাচার্য এবং গৌরব ভট্টাচার্যের বিচার প্রার্থী, আমরা সদলীয় কর্মী।
আর কিচ্ছু চাই না। আর
তারা কতজন আইছে?
তারা দেড়শো থেকে দুইশো পোলা ভাই আছে,
আরো আছে এখনো জান আমরা
মানে তারারে কি তারাই আনাইছে? মানে যা
তারাই এনেছে ফোন কইরা
তারা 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 মিথ্যা বলে মধ্যে মট্টত খাওয়ায় নেশা টেশা করে।
নেশা টেশা করে আনছে, তারা
এবার হেরা নেশা শুনে যদ্দূর ফার্স্টে করো জিনিস আমার বুট টুট
অত্যাচার করছে, মারধর করছে।
পুলিশ আইছে না? আপনাদের তো এখান থেকে নাকের ডগায় পুলিশের থানা, পুলিশ কি
পুলিশ
এই সমস্ত কিছু
আইছে?
অনেক পরে এসে,
আমরা তো ভাত খেতে গেছি স্যার, আরেকবার আমরা
আচ্ছা,
পুলিশ অনেক পরে এসে, প্রশাসন অনেক পরে এসে, যখন সবকিছু হয়ে গেছে গা তারপরে প্রশাসন আইছে।
মোবাইল নিয়ে গেছি না, ছেলে মেয়ের কাছে মোবাইল। আমি তো হুম
কিন্তু এখন আমি আমাদের মাননীয় শ্রদ্ধেয় আমাদের মুখ্যমন্ত্রী সাহেব, ওনার কাছে করজোরে নিবেদন করছি, প্রার্থনা করছি, আমাদের বিচার করুন।
তুমি আসছো তুমি মাথার বাড়ি খাইছো আমার মা ঠিক আছে ট্রিটমেন্ট হলে
আমরা বিচার চাইছি। সেই দুইজন যারা ভিকটিম, সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য, তাদের বিরুদ্ধে বিচার করার জন্য।
আর কিছু না, বিচার
কারণ আমি চাই না আমার রাজ্যটা পশ্চিম বাংলা হোক, আমি চাই না আমার রাজ্যটা তৃণমূলের প্রশাসন হোক।
দুষ্কৃতি হোক।
আমি চাই ত্রিপুরা রাজ্যতে আর কোনো আরজি করের ঘটনা না হোক।
মেয়েরা
প্রত্যেকটা ঘরের মেয়ে যাতে, প্রত্যেকটা ঘরের মেয়ে যাতে সুরক্ষিত থাকে, সুসম্পদে থাকে।
এত বড় সাহস আমার মেয়ে
আমি চাই মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে আবেদন আবারও করছি, প্রত্যেকটা মেয়ের ভবিষ্যৎ চিন্তা করে এবং দৃষ্টান্তমূলক ওদের শাস্তি প্রদান করে।
আপনারা কি এফআইআর করছেন পুলিশের কাছে গিয়া?
আমরা পুলিশ এসেছে, অনেক পুলিশে ডায়েরি করে গেছেন,
অনেক পড়াই
হুম।
জানি না ওনারা কি করছেন, কিন্তু আমরা ভয়ে ঘর থেকে বেরোতে পারছি না, ডাক্তারকে ট্রিটমেন্ট করাতে পারছি না, কারণ ওরা ঘোরাঘুরি করছে।
ট্রিটমেন্ট করে যাচ্ছে। ওই খাতার মধ্যে বইয়া দিছে।
এবং যখন পুলিশ এসছিল, পুলিশের সাথে সেই গৌরব ভট্টাচার্য, সৌরভ ভট্টাচার্য পুলিশের সাথে সাথে ছিল।
হে পুলিশের লোক ঢুকে গেছে গা। আমি তুমি আলা গেলে তুমি তো মেরে গেছো পুলিশের লোক।
ওরা ভাঙচুর করছে, আমাদেরকে মেরেছে, কিন্তু ওই সেই পুলিশের সাথেই ওরা ছিল।
কি বিচার স্যার?
পেছনে ছিল।
পুলিশও পুলিশও সঙ্গে আসলো তখন?
হ্যাঁ, পুলিশের সাথে পেছনে ছিল। পুলিশ ঘরের ভেতরে আমাদের সাথে সাক্ষাৎকার দিচ্ছে, ওরা বাইরে থেকে টন্ডিং করছে।
তো আমার ছেলের ঘরে ভিডিও কালকে বাইরে, তাহলে কালকে আমার ছেলের মৃত্যু চাই কে?
সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য, কিন্তু আমার ছেলেকে ভয় দেখাচ্ছে। আমরা এখন মানে ভয়ে দিন কাটাচ্ছি, রাত্রে কি যাবে কিছু বলতে পারছি না।
দরজা ভাঙ্গা আমার মেয়ের মৃত্যু।
আমরা বেঁচেও থাকতে পারবো কিনা কালকে সকাল অবধি সেটাও বুঝতে পারছি না। তাই আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী সাহেবের কাছে আমরা প্রার্থনা করছি, আমাদেরকে সহায়তা করুন, আমাদেরকে রক্ষা করুন, আমাদেরকে প্রাণ ভিক্ষাটা আমাদেরকে আর্জি জানিয়েছি।
আর যদি আপনার ঘরে আজকে কেউ মারা যায়, কোনো ক্ষতি হয়, আমি আমার।
এই কোয়ার্টার কমপ্লেক্সে কজন ফ্যামিলি থাকে?
ছয় সাতজন আছে।